হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে বারবারি কাতান শাড়িগুলো নিয়ে, যেগুলো আপনাদের সবার প্রিয় পরিচিত নাম হলো খাড্ডি, ডিজিটাল খাড্ডি কাতান শাড়ি। তো এই শাড়িগুলো কিন্তু আবারও চলে আসছে আমাদের শপে। দেখেন প্রত্যেকটা নতুন ডিজাইন এবং নতুন করে ধামাকা অফার থাকবে শাড়িগুলোর উপরে। তো দেখেন এটা থাকবে ব্লাউজ পিসটা, শাড়িটার ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি। দেখেন এই যে ব্লাউজটা হবে এটা কন্ট্রাস্ট, এবং এটা থাকবে আঁচল, এটা থাকবে বডি, পুরো বডিটা অল ওভার কাজ করা শাড়িটা, সরি সুতার কাজ এবং ডিজিটাল প্রিন্টের উপরে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পনেরোশো টাকায়। মাত্র পনেরোশো টাকায় ভালো লাগলে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন অ্যাশের সাথে মেরুন কালার কম্বিনেশন করা, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা হবে আঁচলটা ব্লু কালার, আর পুরো বডিটা থাকবে মাল্টি ডিজিটাল প্রিন্টের উপরে, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস মাত্র পনেরোশো টাকা ডিজিটাল খাড্ডি শাড়িগুলো। দেখেন এটা থাকবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো। ভালো লাগলে দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। যারা শপে আসবেন, লোকেশন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আমাদের দুই আউটলেট, দুই আউটলেট থেকে আপনারা এই কালেকশনগুলো দেখেন। এটা হবে আঁচলটা এবং এটা থাকবে পুরো বডিটা, প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা হবে আঁচলটা
এসে যারা দেখে ওদের অধিকার আরো আগে।
এবং এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র পনেরোশো। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা। পছন্দ হলে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন এটা থাকবে আঁচলের ডিজাইনটা এবং এটা থাকবে পুরো বডির কাজটা, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসবেন আগামীকাল আগামীকাল দ্রুত চলে আসবেন আমাদের shop location Dhaka New Market Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। দেখেন এই আরেকটা ডিজাইন, এটা হবে আপনার আঁচলটা এবং এটা থাকবে পুরো বডিটা, পার আঁচলগুলো থাকবে কন্ট্রাস্ট এবং ব্লাউজ পিস সহ শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকায়। পছন্দ হওয়ার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনারা ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। দেখেন এই একটা কালার আছে খুবই সুন্দর, এটা থাকবে আঁচলের ডিজাইনটা এবং এটা থাকবে বডির কাজটা। ভালো লাগলে দেরি না করে দ্রুত চলে আসুন লোকেশন অনুযায়ী শপে, এবং যারা শপে না আসতে পারবেন তারা আমাদের অনলাইনের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। দেখেন ভালো লাগলে দেরি না করে দ্রুত চলে আসুন। এটা হবে আঁচলের ডিজাইন এবং এটা থাকবে বডির কাজটা, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন, আর যারা শপে না আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন আমাদের শপ থেকে। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই বারবারই কাতানগুলো ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন রয়্যাল ব্লু কালার, খুবই সুন্দর মাল্টি কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে। এটা হবে আঁচলের ডিজাইনটা, এটা থাকবে বডির কাজটা, প্রাইস থাকবে মাত্র পনেরোশো। দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন।
লাল সাদা
যে যেখান থেকে নেন না কেন অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে।
নাই।
প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ওয়ান পিস করে আসছে এইগুলো। প্রাইস মাত্র পনেরোশো করে।
কাঁঠাল একটা সুন্দর
পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন এটা হবে আঁচলের ডিজাইনটা এবং এটা থাকবে বডির কাজটা। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। বারবারি কাতানগুলো বারবারি কাতানগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে মাত্র পনেরোশো করে অফার প্রাইস। অফার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। তো অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে।
সাড়ে সাতশো সাড়ে সাতশো না?
আটশো পঞ্চাশ
দেখেন এটা হবে আঁচলটা
আটশো পঞ্চাশ বলছি, আপনি সাতশো পঞ্চাশ একবারে বলুন।
এটা একটা এক দুটো বানিয়ে।
এবং এটা থাকবে পুরো বডির কাজটা, পুরো বডির কাজটা হবে এটা।
সাতশো পঞ্চাশ ছিল, ওইটা হচ্ছে এই যে ব্লাউজ পিস ছাড়া ঢাকায় জামদানি, ওইটার আগে
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা থাকবে আঁচলটা এবং এটা হবে পুরো বডির কাজটা।
যা দেওয়া আছে ভিডিওতে এখন এক টাকা বেশি যেমন ভিডিও ছবি নিয়ে এসে বসে।
প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন। আগামীকাল যারা শপে আসবেন সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।